সবাইকে অটাইম নিউজে স্বাগতম নিউজ করছি আমি ব্ল্যাক ডায়মন্ড কিং কং বউ প্রথমে দুঃসংবাদ সংবাদ দিয়ে শুরু করছি বনে এখন চোরের উপদ্রব বেড়েছে তাই বনে সকল পশুকে সতর্ক থাকতে বলা হলো পুলিশ খুব তাড়াতাড়ি চোরকে ধরার চেষ্টা করছে ধন্যবাদ কে কে নিউজে আমি কি দেখলাম বনে চোরের উপদ্রব বেড়ে গেছে হায় হায় স্বামী স্বামী রে মাই বউ গেছি বউ পাইসে গেছি বাঁচাও বাঁচাও বালতিটা আমার মাথা থেকে বের করে দাও ও বউ গো ও বউ দেখো দেখি কাণ্ড আমার ইরি মাই মাথা থেকে বালতি খুলে গেছে ইয়াহু এই বলদের বাচ্চা বলো বালতি মাথা দিয়ে কেন হ্যাঁ ইরি মাই রে আমি তো বালতি নিজের ইচ্ছায় মাথায় ঢুকাইনি বালতি দিয়ে গোসল করতে গিয়েছিলাম এই না বালতি তুলিছিOmni বালতি মাথায় ঢুকে গেছে কিছুতেই বালতি মাথা থেকে বের করতে পারছিলাম না মাইরি তা কেন পারবি বসে বসে শুধু কেটে পারবে শুনো বাদ দাও এসব কথা টিভিতে নিউজ দেখলাম ফনে নাকি চোরের উপদ্রব বেড়েছে চোরের উপদ্রব পেরেছে তো আমি কি করব তোমাকে কিছু করতে হবে নি শুধু ছোট একটা কাজ করতে হবে শুনো আমাদের তো এমন টাকা পয়সা নেই যে চোর এসে চুরি করবে

এই হারটা আবার কোথায় বাইরে লুকাতে যাব ওরে বোকা রাম রে না রাম এত বড় বাড়ি আছে কিন্তু বাড়িতে তো কোনো লক আর নেই আর সোনার গহনা বলতে আমার বাপের বাড়ি থেকে দেয়া এই গলায় হারটাই আছে এটা চুরি হলে তো আমার আর কিছুই যাও যাও এটা কোনো সুরক্ষিত স্থানে রেখে এসো ওকে বউ দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাও দাও এই বস্তাতে হারটা ঢুকিয়ে দাও মরে মোর জানা এ ছোট্ট একটা সোনার হারের জন্য এত বড় বস্তা আরে বউ চোর যদি আমার বস্তাটা দেখি ফেলে তাহলে চোর বুঝবে আমি আমার বাড়ির সব জিনিসপত্র লুকিয়ে ফেলেছি আমার বাড়িতে চুরি করতে এসে কোনো লাভ নেই বুঝলে ওই হাই রে এই ব্যাটাকে নিয়ে আমি কোথায় যাই ওরে ব্যাটারি তুমি কি চোরকে দেখা দিতে দেখাতে নিয়ে যাবে সোনার হার লুকাতে আতে করে লুকিয়ে নিয়ে যাও ইরি মাইরি হাতে করে নিয়ে যাবো বলছো ঠিক আছে ঠিক আছে তাও দাও এমন জায়গায় লুকাবো চোর কেন চোরের বাপু খুঁজে পাবে না কোনো গোপন লুকাবে কিন্তু সোনার হারটা কোথায় লুকিয়ে রাখি কোথায় লুকিয়ে রাখি ওই তো ওই তো একটা ঝোঁক

বউ চোরের ভয়ে একটা সোনার হার লুকাতে দিয়েছে কোথায় যে লুকাই জায়গায় খুঁজে পাচ্ছি না মাইরি আরে আবার জিগাই আমি না তোর হাফ প্যান্ট পরা বন্ধু আমি থাকতে তুই তোর বউয়ের গলার হার লুকানোর জায়গা খুঁজছি দে দে আমাকে দে আমার ঘরে লোহার লকার আছে সেই লকারে সোনার হারটা যত্ন করে রেখে দিব চোরের ক্ষমতাও নেই লোহার লকার ভেঙে সোনার হার নেওয়ার আরে বাস আমার তো তাহলে কোনো চিন্তাই নেই শুধু শুধু গোপন জায়গায় খুঁজে মুড়ছি দূর এই নে নে সোনার হারটা নে ভালো করে রাখিস কিন্তু বন্ধু আচ্ছা ঠিক আছে রে তুই নিশ্চিন্তে বাড়ি ফিরে যা। আমি আর একটু পটি করে বাড়িতে যাব ও মা কি সঞ্জয় সোনার হ্যার গো এই হারটা আমি নিবোই নিবো বউ বলছো কি এটা তো শেফার হার মিসকে আমাকে রাখতে দিয়েছে এই হার তুমি নিবি কি করে আর টাকা দিয়ে হারটা কিনে দেওয়ার কথাই একদম বলবে না কিন্তু আমার হাতে অত টাকা পয়সা নেই টাকা পয়সা নেই তো কে হইছি আমাদের বুদ্ধি তো আছে শুনো শুনো কাঁচি এদিকে এগিয়ে দাও হাতে বাকি নয় বুদ্ধি দিয়ে তাই নাকি কি বুদ্ধি বকি বুদ্ধি বলো বলো আরে বাস দারুণ বুদ্ধি তো বৌরে ওই মিসকে তো বোকারাম ওর বউ একটু চালাক ওর কাছ থেকে হার বাগিয়ে নেওয়া কোনো ব্যাপারই না তোমার বুদ্ধিটা পুরো ঝাক্কাচ আমি যে শিখিয়ে দিলাম সে অনুযায়ী কাজ করবে তাহলে এই সোনার হাটে আমাদের হয়ে যাবে সবাইকে অটাইম নিউজে স্বাগতম নিউজ পড়ছি আমি ব্ল্যাক ডায়মন্ড কিং কংবো বনবাসীদের জন্য আজ রয়েছে সুখবর। বনের মধ্যে যারা চুরি করত, তারা ধরা পড়েছে। বনবাসীরা এখন নিশ্চিন্তে থাকতে পারে। ধন্যবাদ। ওগো তুমি এসেছো? টিভিতে এক নিউজ দেখলাম। নাকি ধরা পড়েছে। আমাদের আর কোনো টেনশন নেই। যা যাও। আমার সোনার কোথায় লুকিয়ে রেখেছো, নিয়ে এসো গিয়ে। আরে বউ তোমার সোনার হারটা তো আমি ফিসকেকে দিয়েছি ওর বাড়িতে নাকি লোহার লকার আছে সেইখানেই রাখবি বলেছি বানে চোর যখন দরাই পড়েছে তখন আর অন্য লকারে সোনার হার রেখে লাভ নেই চলো চলো তোমার বন্ধুর বাড়িতে গিয়ে আমরা আটটা নিয়ে আসি ইরি মাইরি চালা রে চালা এই বউ একবার বলে সোনার হার লুকিয়ে এসো একবার বলে নিয়ে এসো এতTeri ভালোই লাগে না চলো চলো ফিসকের বাড়িতে যাই পিসকে এই পিচকে বাড়িতে আছিস আরে মিসকে শুকাচ্ছে কি ব্যাপার দুজনে একসাথে আমার বাড়িতে সো আমি নাকি তোমাকে আমার সোনার গলার গলাঘাটটা দিয়েছি ওটা ফেরত নিতে এসেছি হায় হায়রি আমার কিছু না সে হয়ে গেছে রে হাই হাইরি তো মা কি রে কি কান্টো আমার বউ নিজের বোনও চেয়েছে তা পিসকে তোর বউ কাছে কেন রে দাঁড়িয়ে কি পরে বিস্কিট তোকে আর কি বলবো মনির দুঃখের কথা তোর বউয়ের সোনার হারটা আমার বউ একটু শখ করে গলায় পরেছিল মমা সে কি টণ্ড সে কি টণ্ড গলার হারটা পড়তেই অদৃষ্টি হয়ে গলার মধ্যে হালটা ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক কখন থেকে খেতে পারছি কথা বলতেও পারছি কি ব্যথা কি ব্যথা যাইসু ভা তোর হারের কথা ভুলে জানি

ওরে মিসকি এই তোর উপকারের প্রতিদান তোর বউ আমাদের মিথ্যাবাদী বলছে হ্যাঁ বলছি মিথ্যাবাদী হ্যাঁ শতবার মিথ্যাবাদী বলবো তোমাদের কথা আমি কিছুতেই বিশ্বাস করি নি তোমরা আমার আর আত্মশত করেছো এর বিচার আমি চাই চাই কিসের বিচার হ্যাঁ কিসের বিচার পাবিনে তুই তো সোনার হাই পাবিনে গলার ভিতর থেকে কিভাবে মে বের করে দিব হ্যাঁ এ রে ও আর ঝগড়া করো তো চলো চলো বাড়ি ফিরে যাই সত্যি সত্যি পুজোর রূপার গলার মধ্যে তোমার সোনার হারটা ঢুকে গেছে কি আর কর আর বলো একদম চোখ পারে তো তুমি ছেলে ভুলানো কথা বলতে পারো আমি বলবো নে সোজা আঙ্গুলে গিয়ে না উঠলে আঙ্গুল কি করে পাকাতে হয় না আমার খুব ভালো করে জানা আছে রূপারি রূপা তোকে আমি এবার এমন কেন কেনবো আর রে আমি কি ছেড়ে দিব! জড়া পেঠি দরা। বয় টিশু বয় টিশু আরে আরে করচকি করচকি ছাড়ো ছাড়ো ওরে ওরে আমার বহর গলাটা লাল করে দিল রে ওরে মেরে আমার বহর গলাটা লাল করে দিল ওরে আমার বহরের কাঁটা চিরে দিল রে বয় টিশু বয় টিশু শি পলবাজে শিফা আমার বাড়িতে এসে আমায় কি গ্যালানি দিলি স্বামী লেটস গো এক্ষুনি আমি ময়ূর পাখির বাড়িতে যাবো আর আমার খেলানোর বিচার চাইবো গো আমি কি ছেড়ে দিব আমার সোনার গহনা আত্মসাত করেছি স্বামী আমিও মোরল বাগের বাড়িতে বিচার দিতে যাবো গো কি ব্যাপার মিসকি ফিসকির দুই পরিবারে আমার কাছে এক সঙ্গে এসেছে হোয়াটস প্রবলেম বিচার আছে আমাদের বিচার আছে আই আই দাঁড়াও দাঁড়াও

গলার মধ্যে ঢুকে গেছে কিছুতে আমার আর সোনার আর দিচ্ছে এর বিচার চাই আমি বিচার চাই গলা থেকে সোনার হার বের করতে না পারলে কি করে ফেরত দিব মরুল মশাই আর এই কথা বিশ্বাস না করে সেবা আমাকে আমার বাড়িতেই কেলিয়েছে এর বিচার চাই আমি এ তো দেখছি ফেরি ডান্ডারা তো অসুবিধা সব শুনে যা বুঝলাম যত ঝামেলা ওই সোনার হার নিয়ে তাই সোনার হারটা ফেরত পেলে শেপার বিচার পাওয়া হবে আর সোনার হার পেলে না হয় পরে শেপার রূপাকে কেलिएছে তার বিচার করা যাবে এ মানে সোনার হার তো আমার গলায় কি করে বের হবে কেন কেন রূপা তোর গলা চিরে তাই বল তো এই যা একটা বটি নিয়ে আয় ও নো ওরে বাবা কি কথা हां আমার গলা চিবে মানে ওকু কি বলে গলা চেয়ে দিলে আমি বাজবো কি করে রাখো তোমার সোনার গহনা তোমার গলা আগে নরুল মশাই আমরা মিথ্যে কথা বলেছি সোনার গলার র আমরা বাগিয়ে নেওয়ার দ্বায় বাড়িতে দিয়ে রেখেছি নিয়ে আমি নিয়ে হচ্ছি আরে আরে এই তো এই তো আমার সোনার আর তার মানে তোরা সত্যি সত্যি মিথ্যে কথা বলেছিস আমি জানতাম এই রূপা মিথ্যে কথা বলছে মরুলকে আমি এমনি এমনি হয়েছি যে আমাকে যাবো যাবে আমি তাই বুঝবো গলায় কোনোদিন এমনি এমনি সোনার হাড় ঢুকে যায় নাকি তাই তো রূপাকে একটু ভয় দেখালাম আর ভয় দেখাতেই কেমন গড়গড় করে সত্যি কথা বলে দিল আমার ভুল হয়েছে আমি সোনার হারের লোভে মিথ্যে কথা বলেছি আমাদেরকে ক্ষমা করে দে রে ক্ষমা করে দে না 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 ক্ষমা মিথ্যা বাদের কোনো ক্ষমা নেই বলটু ওই রূপার ফিসকের পিছনে জুতা দিয়ে সপাত সপাত করে দুটো বাড়ি মার ওরে বাবা রে জুতার বাড়ি ও বউ তাড়াতাড়ি পালাও এই বলটু ধর ধর ওদের ধর পালিয়ে গেল ধর

বাপরে বাপ মিসকে ফিসকে দুই দুটো মুরগি কিনেছিস তোরা তা বাড়িতে আত্মীয় স্বজন আসবে বুঝি ইদি মাইদি বাঘ মামু না না আমরা আমাদের মায়ের জন্য মুরগি নিয়ে যাচ্ছি মা খাবে আর আমাদের শান্তি হবে কি তোরা তোদের মাকে এত ভালোবাসিস বাবারে বাবা এই যুগে এমন ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার সত্যি সত্যি রেশমা দিদি অনেক লাকি যা যা বাপু মুরগি নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যা বৌ বৌ দেখো দেখো আমরা দুই ভাই দুটো মুরগি নিয়ে এসেছি ও মাগো মায়া স্বামী মুরগি বুঝি আমার জন্য নিয়ে এসেছো দাও দাও রান্না করছি হিরে মায়রি বউ আমরা দুই ভাই তোমাদের জন্য নয় আমাদের মায়ের জন্য মুরগি এনেছি ওরে বাবা রে বাবা মিছকে ফিচকে সত্যি বলছিস এই না হলে আমার ছেলে বউ মারা যাও এক্ষুনি দুটো মুরগি চাল কম দিয়ে রান্না করো গে ঠিক আছে মা আমি এক্ষুনি চাল কম দিয়ে রান্না করে নিয়ে আসছি হ্যাঁ ময়ূরন দিদি তুমি আবার কবে চাল কম দিয়ে রান্না করে তোমার রান্না করা তরকারিতে তো চালে মুখে দেয়া যায়নি ছোট বৌমা ঠিকই বলেছে বড় বৌমা তোমাকে রান্না করতে হবে নি রান্নার তোরাও অপারণে ছোট বৌমা যাও যাও তুমি সুন্দর করে রান্না করে নিয়ে এসো ঠিক আছে শাশুমা আমি এক্ষুনি রান্না করে নিয়ে আসছি শেফারে শিপা এমন রান্না করবি শাশুমা স্বামীর মন যেন গলে যায় আর তোকে যেন খুশি হয়ে উপহার দেয় ওরে হরম কি মনে করেছিস আমি বুঝি নে শাশুমার মন গলানোর ধান্দা তাই নে ওরে তুই চলিস ডালে ডালে আমি চলি পাতে পাতায় লাল বাজারি গোলের মোড়ে পান দোকানের খড়ির আমার বাবা রাদুরের মেয়ে নাম যে আমার শিফা বাহার এই যে আমার রান্না প্রায় হয়ে গেছে যাই চাই স্বামীদের খাবার খেতে ডেকে নিয়ে আসি ওরে গুলবাহার শেফা যা যা তোর এবার কান্ত সারা করছি ও মজা শুরু হিয়া হায় হায় স্বামী তোমরা এভাবে কাটছো কেন হি কী হি এমন যাজালো গন্ধ আসছে কোত্ থেকে ওরে বৌমা কোত্ থেকে আবার তোমার রান্না থেকে শাশুমা খুব তো বলেছিলেন এই সেফা ভালো রান্না করতে পারে এবার কেন নিশ্চয় আমরা যেন খেতে না পারি তাই চাল দিয়ে ভর্তি করেছে দেখো দিদি একদম ফালতু বলবি না আমি তো মাত্র একটা মরিচ দিয়ে রান্না করলাম ইরি মাইরি বউ চুপ করো তোমার রান্নার গ্রানেই বোঝা যাচ্ছে তুমি জাল দিয়েছো নাকি দাওনি শেষ করেছে রে মা তোমাকে আর এই মুরগি খেতে হবে না আমি আজই রেস্টুরেন্ট থেকে তোমার জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে আসবো চু আমি আমার জন্যও নিয়ে এসো শেফা দেখ কেমন লাগে সাজুমা আমার কথা শুনুন সাজুমা দু চাথা মাতা কি করতে চাইলো আর কি হলো নিশ্চয়ই এটা রূপা কালনিগিরির কাজ রূপা তোকে আমি চাইবনি চাইবনি আমার সাথে শয়তানি তাইনি তোকে আমি দেখে চাইব হ্যাঁ বৌমা বৌমা কোথায় গেলে আমার কাপড়গুলো ধুয়ে দাও দেখি ও মায়ে গো মায়া শাশুমা দিন দিন কাপড়গুলো আমি ধুয়ে দিচ্ছি চুপ করো ছোট বোমা, তোমাকে আমার কাজ করতে হবে না খুব তো আগবাড়িয়ে আমার জন্যে রান্না করতে গেছিলে সেই রান্না তো মুখে দেয়া দূরের কথা গন্ধে পেট ভরে গেছে চাচুমা, আপনি কাপড়গুলো আমাকে দিন। এক নিমিশে সব কাপড় ঝকঝকে ফকফকে করে দিব এই না হলে আমার বড় বৌমা, যাও বৌমা যাও। ইকুনি আমার কাপড়গুলো ধুয়ে দাও। ভালো কাজ করতে পারলে আমার একটা সোনার বালা তোমার হাতে পরিয়ে দিব। ও মা গো সত্যি বলছেন জাস্ট ওই টাচ্ছি আপনি শুধু দেখুন কত তাড়াতাড়ি আমি কাপড়গুলো পরিষ্কার করি শাশুধ করছি দিদির বেলায় সোনার পালা আর আমার বেলায় কাজ করা না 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 আমি তুই হতে দিবনি রূপা দিদি কি ভেবেছো সোনার পালায় তুমি পাবে এটা তো শিপো কক্ষনে হতে নে। शुद्ध देखो क्या क्या होता है <laughs> ये तो आमर काज हो गया <laughs> जाए सासू माँ के डेके नहीं ऐसे सोनर बाल नहीं <laughs> जाओ जाओ दीदी ऐसी धामर का देखते पार भी

অরে বস মা কি হয়েছে এভাবে চিৎকার করছো এ কি সরিগুলো এভাবে ছেড়ে কীভাবে দাদা কীভাবে আবার দিদি স্যার সে মাইয়ের সাথে হিংসাম করি সে কাপড় ছিঁড়ে ফেলেছে ছি ছু ছি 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 বৌ ছি তুমি এই কাজটা করতে পারলে না না স্বামী তোমরা আমাকে ভুল বুঝছো আমি কাপড় ছেড়ে বিশ্বাস করো বিশ্বাস কীসের বিশ্বাস তোমরা দুই বিশ্বাসের যোগ্য নাও ভেবেছিলাম সোনার বালা দিব বালা না তো চাই তোমাদের আমি কিচ্ছু দিব নে শাশুমা বিশ্বাস করুন আমি ভালো মতো কাপড় গুলো ধুয়েছিলাম শাশুমা দিদি এখন কেমন লাগে চাপটাও চাপটাও বেশি করে কপা চাপটাও উড়ে শিফা তোকে আমি ছাড়বো নে এ কিরে মিচকে ফিচকে কোথায় যাচ্ছিস তোরা ইরি মাইরি মা বাবা যে জমিটুকু রেখে গেছে দুই ভাই সেখানে বেগুন চাষ করব। এতে বেশ ভালো টাকা পাওয়া যাবে সে কি রে বাড়িতে দুই দুটো বৌমা থাকতে তোরা বেগুন চাষ করবি কেন বেগুন চাষ করতে হলে দুই বউ বেগুন চাষ করবে কি মা বেগুন চাষ করবো আমরা হ্যাঁ তোমরা এত দিন দুই বোমান কাজকুকাজ করেছো এখন তো এসেছে ভালো কাজ করার সময় তোমরা দুজন বেগুন চাষ করবে আর যে বেশি বেগুন চাষ করতে পারবে তার নামে আমি জমিটা লিখে দেব ও এম জি বলছেন আমি রাজি ওগো দাও দাও এখন আমি বেগুন চাষ করব এরা তো একদম কোমর বেঁধে কাজ করছে ওরে মিচকে ফিচকে তোদের বৌ যে হিংস ওদের লোভ না দেখিয়ে কোনো কাজ করানো যাবে নে ইদি মাইরি মা তোমার মাথায় তো দেখছি ninja বুদ্ধি बाप বাপ এই দুই বৌয়ের বেগুন চাষ দেখছি তো বামপার ফলন হয়েছে মিজকের বাড়ির বৌরা কত পরিশ্রমী আর আমার বউ আমার বউ তো জন্মের অলস আজ ওই বৌবের সাথে একটা হিসTunes তো করতে হবে হ্যাঁ বউ বৌ কোথায় গেলে ও কি হয়েছে শাশুড়ের ব্যাটা এভাবে চিৎকার করছিস কেন কি আর চিৎকার করছি ওদিকে গিয়ে দেখো বউরা বেগুনের চাষ করেছে আর তুমি কিনা সারাদিন শুয়ে বসে থাকো চাষ করবে ও রে শ্বশুরের বেটা তোর বই খেয়ে পড়ে অন্যের বইয়ের গুন হেয়ারে তোকে রান্না করে কে খাওয়াই শুনি হম ওই যা রান্নাই করতে পারো আর কি পারো শুনি কত পারো মিষ্কে বউয়ের মতো হয়ে দেখাও

ওই বেগুনের খেতে পার্টি করে যদি নাচতে পারি আমিও কালো এর বউ নই হ্যাঁ বেগুন খেতে করে শান্তি টাই না পেলুম শাসু শাশুমা কোথায় কোথায় আপনি তাড়াতাড়ি চলুন আজ আমাদের বেগুন ভাগাভাগি হবে ওরে বাপ রে বাপ বউ মারা তোমরা তাহলে সাকসেস হয়েছো চলো চলো আজ আমি একা নয় আমার ছেলেরা এই খুশিতে অংশগ্রহণ করবে আহ হা হা মিচকে কোথায় তোরা চল রে চল সেফারে সেপা তোর কেদে মনে হয় বেশি বেগুন হয়েছি তোর তোল তাড়াতাড়ি বেগুন তোল জমিটা যে তোকে নিতেই হবে রুপারি তো কি অন্যায় করে হলেও বেশি বেগুন তুলতে হবে জমিয়ে তোল জমিটা যে তোর চাই চাই দিদি আমার বেগুন গাছে হাত দিলে কেন এই বেগুন গাছ তো আমার চুপ কর হাত ছাড়ি এই বেগুন গাছ আমার এই বেগুন আমার ভাগে পড়বে না না ওটা আমার ভাগে পড়বে না না এটা আমার ভাগে পড়বে এ কি বৌমা কি করছো কি কি করছো চারো চারো বেগুন গাছটা চারো হুম হুম এখানে কি গন্ধ বেরিয়েছে রে বাবা হ্যাঁ ঝি চি বোমারা নিচে তাকিয়ে দেখো বেগুন গাছের নিচে প্রচুর পটি চি ঝিঝিঝি দিদি তুমি এই বেগুন গাছ নেওয়ার জন্যে ইচ্ছে যে করে এখানে পটি করে গিয়েছো তাই নেই চুপ করে নাগিনি এটা আমার কাজ নয় এটা তোরই কাজ তুই পটি করা যাই কর বেগুন তো আমি নেবই নেব হে ইয়ো আরো জোরে মারো টান হে ইয়ো মে পাগিয়া রে মে পাগিয়া মুড়ি হরম জতি জোর যায় মূল লোক তাই নে দাদা আজই পটি তোর মুখে ছুরে মারবো ইজি কাম টু সাদা এ চি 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 মিছকে দেখ দেখ তোর বৌদের কাণ্ড দেখ কি গন্ধরে বাবা হরম জাতি মারা এতদিন অনেক সহ্য করেছি আর নয় তোরা দুজন কখনো সুতরা পিনে তোদের ঝগড়া হিংসা বিবাদ নিয়ে আমি আমার দুই ছেলেকে আবার বে দিব তবুও তোদের আমি বাড়িতে জায়গা দিব নে মিচকে ফিচকে চহাল এখান থেকে চাইছ আমাদের ভুল হয়ে গেছি আমাদের ক্ষমা করে দিন আমরা হিংসাম না নে